You see me? Hello?
Hello guys, কী অবস্থা তোমাদের? আমি আশা করি তোমরা সবাই ভালো আছো। গাইস, আজকে আমরা যে ভিডিওটা দেখতে চলেছি সেই ভিডিওটা হলো বিশ্বের কিছু সেরা ভৌতিক রিংটনস। তো গাইস, আজকে আমার লিস্টে প্রথমেই যে হরর রিংটোনটা থাকবে সেটা হলো Airtel Bhoot FM এর একটা হরর রিংটোন অথবা মিউজিক, যেটাই বলা হয়। তো চলো ভিডিওটা শুরু করি।
Bhoot FM, the night
ছোটবেলায় যারা একবার হলো এয়ারটেলের এফএমগুলো দেখছেন তারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এরপর আমরা যে সং অথবা ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দেখতে যাচ্ছি সেটা কাঞ্চনা 2 মুভি থেকে নেওয়া। আর গাইস, এখন আমরা যে রিংটোন দেখতে যাচ্ছি সেটা হলো the ghost ringtone. R guys, এটা অনেকেরই ভয়ঙ্কর লাগতে পারে।
I can see you from behind. You can hear me in your
আর এখন আমরা যে রিংটোন দেখতে যাচ্ছি সেটা এক সময় অনেক জনপ্রিয় একটি সাউন্ড ছিল। রিংটোনটার নাম ওলফ ক্রিক। আর আমার লিস্টে 7 নম্বর যেই রিংটোনটা রয়েছে সেটা হলো the Aahat theme. আর সর্বশেষ আমরা যেই সং অথবা রিংটোন দেখতে যাচ্ছি সেটার নাম হলো সোজা মেরে চান্দা।
सो जा मेरे चंदा, रात आ गई, सायन काट खाएगी।